প্যাকেটে নিয়ে যাচ্ছি। এখন দেখি ওনাদের রিয়াকশন, হাজবেন্ড কি রিয়াকশন দেন দেখি, ভালো না মন্দ। ভালোবাসিয়া লইয়া আইলাম আমি, ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া।
দুই
ওকে, আর ট্যাঙ্কি যে ছিল এটাকে ভেঙে এখান থেকে ইটগুলো ওখানে দেওয়া হয়ে যাচ্ছে। আর এই বস্তাতে অবশিষ্ট কংক্রিটগুলো রাখা হয়েছে। আর এখানে তো বালু আনা হয়েছে, কালকে এক লোক দিয়ে কাজ করানো হয়েছে। আর এই তো এই গাছগুলো এখান কোথায় দেওয়া যায় দেখা যাক। পেঁপে গাছ তো আছে গো, মরছে না। হুম, অঙ্কিতা খাইবানি? ধরো বউ।
আমরা
মানুষ সুন্দর না তো খাই।
হুম,
মরিচ লাগাই ভালো মিস করলাম মরিচের লোকে।
খাও,
হুম
মজা লাগে নি মরিচ দিয়া? হুম, দেখি আমি ট্রাই করি। বিসমিল্লাহ। মিঠার মাঝে জাল খারাপ লাগে না, মজা লাগেনি?
মামু ওটা সমান নেই, ওটা সমান নেই।
হুম, মিঠা
ওগু
ফাইভ বিটা নষ্ট হলে এখানে
ফাইলু আর দেখতা কি সমান
ওগুলোকে চুলা লাগাই দিচ্ছি আমি।
হ্যাঁ, ফাইভ দেওয়ার সমান সমান তো হয়েছে। কিতা হতায় কিতা হতায়? হুম
হুম
আর স্কুল যাইতাম না।
হুম হুম,
তো নেই বাচ্চা কথা
দশটা
বা মসজিদ ও বা বা বা
ওই মরিচ খাইস না রে বাবা, খালি লবণ দিয়া খা।
হ্যাঁ হুম
এখন লাগাম
জাল লাগে না, তাই থেকে তুমি জাল খাইবা।
না।
ও
ধরবো হান ধরো।
তার বংশ নাই।